তথ্য প্রমাণ লোপাট করলো তারা পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট করার জন্যে তারা সেমিনার হলে গিয়েছিল পরিষ্কার পরিচ্ছন্ন কথা তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে রাজ্য সরকারের সম্মান বাঁচাতে রাজ্য সরকারের মুখ বাঁচাতে রাজ্য সরকারের নির্দেশে সেখানকার আধিকারিকরা পুলিশ আর জি আধিকারিক সবাই মিলে তথ্য প্রমাণ লোপাট করেছে এটা আমি তৃণমূল তার বিরোধিতা করলে তাকে তো গালাগালি দেবেই এখন কে লাশ কুড়াতে কে লাশ বাঁচাতে সেটা আমাদের জানা নেই কিন্তু পশ্চিমবঙ্গে আইন নেই পশ্চিমবঙ্গে নৈরাজ্য চলছে পশ্চিমবঙ্গে লাশ শুধু নয় এখানে চিকিৎসক প্রথমে ধর্ষণ তারপরে খুন হয়ে যাওয়ার পর লাশে রূপান্তরিত হয় আর সেই লাশ লোপাট করবার জন্য সেই লাশের যারা রক্ষাকারী সেই লাশকে যারা ব্যবহার করেছে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে তাড়াতাড়ি করে শ্মশানঘাটে পুঁজে তথ্য প্রমাণ লোপাট করতে তারাই লাশের রাজনীতি করে বলে আমি মনে করি চেষ্টা করতে পুলিশের ভূয়ো পোশাক করে গুলি চালাতে পারে আশঙ্কা করছে তৃণমূল এবং তো গোটা ব্যাপারটাই তো পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের দেখা দরকার সেখানকার ইন্টেলিজেন্স আছে সিআইডি আছে দিদির হাতে অনেক পুলিশ আছে সিভিক ভলান্টিয়ার আছে দিদি কাদের কাছ থেকে খবর পাচ্ছে আমার তো জানা নাই তো সরকারকেই বলতে হবে কোথায় নকলি পুলিশ কোথায় আসলি পুলিশ আমরা তো বাংলায় যা দেখছি সবই তৃণমূলের পুলিশ কারা নবান্ন ডাকছে দেখুন আমি জানি না হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে এখন ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে তো যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো তাই বলেছি আমাদেরকে কত বলেও নি আমি ঠিক জানিও না আমি তো বহরমপুরে এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি পার্টির আন্দোলন করি পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা চোদ্দো যে রাত্রি দখল করার যে আন্দোলন সেখানেও সামিল হয়েছিলাম সেখানে যারা সামিল হয়েছিল তারা বিজেপি করে না তৃণমূল করে না সিপিএম করে না মুসলিম লীগ করে না কংগ্রেস করে আমরা দেখতে যাইনি সেখানে বাংলার মা বোনেরদের আহ্বান ছিল শত পবিত্র হয়ে সেখানটায় গেছিলাম আবার কখনো আমরা যখন রাজনীতি করি সেই চোদ্দ আগস্টের দিনের বেলা কলকাতায় আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেছি আবার উনত্রিশ তারিখে কলকাতায় আবার কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করব কলেজ স্ট্রিট থেকে সামবাজার তার মাঝখানে যদি কোথাও নাগরিকদের কোনো আহ্বান থাকে সেখানেও আমরা যাবার ইচ্ছা প্রকাশ করেছি এটার মধ্যে কোনো মানে দ্বিধা নেই আমার যদি প্রকৃত নাগরিকরা বাংলার মা বোনেরা আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলনকে সমর্থন করছি আমরা কারণ আজকে বাংলার নাগরিক সমাজ বাংলার রাজনৈতিক দলের নেতৃত্বকে তারা বলছে আন্দোলন কী করে করতে হয় তারা বলছে যে বিনা পয়সায় বিনা বিরিয়ানির প্যাকেটে বিনা চাকরির লোভে বিনা ঘর দেওয়ার লোভেও আন্দোলন করা যায় এ বাংলায় আমাদের ঘরের মা বোনেরা এবং বাংলার নাগরিক সমাজ আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সেই শিক্ষা দিল